আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল স্বাগতম জানাই। www.facebook.com/stockanalystbd1 এই লিঙ্কে গিয়ে অবশ্যই আপনারা ফেসবুক পেজটি লাইক এবং ফলো করবেন। ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের সার্বিক বিষয়গুলো নিয়ে কথা বলবো। 364 কোটি টাকা ট্রেড এবং মার্কেট পয়েন্ট কিন্তু 19 পয়েন্ট বেড়েছে আজকে 12ই মে 2025। এই সপ্তাহে আরও 3 কার্য দিবস ট্রেড আছে এবং শুক্রবার বাদে টানা শনিবার সহ টানা ট্রেড চলবে 17 এবং 24 তারিখ পর্যন্ত। 24 তারিখ পর্যন্ত মাত্র 2 দিন বন্ধ, মাত্র 2 দিন বন্ধ, 16 তারিখ এবং 23 তারিখ, বাকি সব দিনই কিন্তু ট্রেড চলবে। তাহলে ভালো একটা মার্কেটের দিকে আগাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদি ক্যালেন্ডার চার্টে আমরা যাই, 2 সপ্তাহে 1 2 3 4 5 6 7 8 9 10 দিন, 24 তারিখের মধ্যে 10 দিন ট্রেড হবে। আসলে এইটা একটা বিশাল ব্যাপার। এবং 24 তারিখ ট্রেড চলবে, 25, 26, 27, 28, 29 তারিখ পর্যন্ত টানা ট্রেড চলবে, শুধু শুক্রবার বাদে শুধু। তো এটা মার্কেটটা একটু ভালো হওয়ার পসিবিলিটি রয়েছে, যেহেতু ক্যালেন্ডার চার্টে একটা লম্বা ট্রেডের দিকে আমরা যাচ্ছি এবং এইটা কিন্তু আমার স্টক, সেখানে আপনি যদি চার্ট দেখেন সব কিছু কিন্তু পজিটিভ। এটা MACD MACD cross over করছে, এদিকে RSI ভালো করছে এবং গতকালের যে ক্যান্ডেল তার সাথে আজকের ক্যান্ডেল একটা আপ ট্রেন্ড ক্যান্ডেলের দিকে মুভমেন্ট কিন্তু বলছে। তো এই অবস্থায় কোন শেয়ারগুলো ভালো করবে দেখেন, আমি গতকালকে বলেছিলাম এই যে Apollo Ispat, Family Tex, Nurani, Regent Tex, Ring Shine, Tallu, এই যে ছোট ছোট শেয়ারগুলো রয়েছে, তাল্লু স্পিনিং, রিং শাইন, এগুলো কিন্তু অনেক দিন ধরে একদম লোয়ার লো পর্যায়ে রয়েছে, লোয়ার লো পর্যায়ে, এবং এগুলো ভালো করে। দেখেন তাল্লু স্পিনিং একটা আপ ট্রেন্ড কিন্তু বারবার কিন্তু একটা আপ ট্রেন্ড দিয়েছে এবং একটা লং টাইম কারেকশনের পরে কিন্তু আপ ট্রেন্ড দেয়। তারপরে রিং শাইন লম্বা সময় ধরে পতন হচ্ছে, লম্বা, এবং ক্যান্ডেল, আজকের ক্যান্ডেলটা দেখেন অত্যন্ত সুন্দর একটা ক্যান্ডেল তৈরি করেছে কিন্তু একটা আপ ট্রেন্ড ক্যান্ডেলের দিকে। এরপর Regent Textile low paid, low paid, Nurani low paid. এখন আসলে যখন মার্কেট বাড়ে, দীর্ঘদিন পর ভালো হয়, তখন এর ইপিএস ন্যাব এগুলো কিচ্ছু দেখে না, শেয়ারটা লো পেড আছে। আপনারা জানেন যে মিউচুয়াল ফান্ড দেখেন আইএফআইসি ফার্স্ট মিউচুয়াল ফান্ড আমি দিয়েছি কোথায় 3 টাকা 40-এ। প্রথম আমি আপনাদেরকে জানিয়েছি যে ভলিউম এটা কিন্তু ভালো করবে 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 বলেছি বারবার। এর পরের দিনই ভলিউমে আগুন লাগলো, তারপর তো বলাই লাগে না, কোটির উপরে ভলিউম এবং টানা হল্টেড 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 হচ্ছে টানা। দেখেন এই মিউচুয়াল ফান্ডটা আমি আপনাদের 3 টাকা 50-এ যে দিয়েছি, 1 টাকা বেড়ে গেছে, মানে 30%-এরও বেশি কিন্তু সে 5টা ব্রেকআউট করেছে, ব্রেকআউট আগের হাই হাই ব্রেকআউট করেছে, 5 টাকা দিয়ে মুভমেন্টে যাচ্ছে। যারা কিনছেন আমার কথায় সবাই লাভে, সবাই লাভে, কেউ লস নাই, কেউ লস করেননি। এই যে আরেকটা নাভানা সিএনজির কথা বলছি, এটা কিন্তু এই জোনটায় নাভানা সিএনজি ক্যাটাগরি চেঞ্জ হবে, ক্যাটাগরি চেঞ্জ হবে। আবারও বলছি, আপনারা কি করেন, আপনারা ফলিং নাইফ কিনে ধরা খান, কিন্তু এই যে শেয়ারগুলো 100% প্রফিট না ক্যাটাগরি চেঞ্জ হবে এবং 10% তাদের কিন্তু ডিভিডেন্ড ইল্ড ভালো, 18-19 টাকা, ক্যাটাগরি চেঞ্জ হবে, ইপিএস ভালো, ন্যাব ভালো, এইটা এবং নাভানা সুনাম রয়েছে, অনেক বড় কোম্পানি নাভানা। এবং নাভানা ফার্মা তো আপনারা জানেন একই গ্রুপের কোম্পানি। নাভানা ফার্মার কি অবস্থা, কত ভালো পজিশন। তো এই শেয়ারগুলো লোয়ার লোতে, লোয়ার লোতে, লোয়ার লো। এই নাভানা ফার্মা 82 টাকাও ছিল কয়েক, আপনার অনেক পোর্টফোলিওতে আমি দেখেছি 82 টাকাও রয়েছে এই শেয়ারটি। দেখেন কত উপরে কিনা, 82 টাকায় পাবলিকে কিনে। স্মার্ট মানি কিন্তু কালেকশন করছে, মানে ক্যাটাগরি চেঞ্জ উপলক্ষে তারা কিন্তু টুকটুক করে নিচ্ছে। এইটা 2017 সালে 82 টাকাও ছিল এই নাভানা সিএনজি, যেটা আমি একটি করে দেখছি এখনো এক্সিস্ট, এখনো আছে শেয়ারটা। তার মানে অনেক উপরের লেভেলে পড়তে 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 ভলিউম ড্রাই ড্রাই হয়েছে। এগুলো ক্যাটাগরি চেঞ্জ হবে, প্রতি বছরই ডিভিডেন্ড, ক্যাশ ডিভিডেন্ড দেয়, ভালো ডিভিডেন্ড দেয়। এবং যেহেতু অনেকগুলো অ্যাকাউন্টে ইয়া করতে হয়, যেহেতু ডিরেক্টর হোল্ডিং অনেক ভালো, পাবলিক হোল্ডিং অল্প টাকা রিলিজ করতে একটু সময় নেয়, সেহেতু একটু ক্যাটাগরি জেড ক্যাটাগরি দেওয়া হয়েছে, কিন্তু ক্যাটাগরি চেঞ্জ হলে এটা ভালো করবে। এগুলো ড্রাই অবস্থায় আছে। এছাড়া আমি বলেছি যে ছোটো ছোটো যে শেয়ারগুলো, Apollo Ispat, Family Tex, Nurani, Regentex, Ringshine, Tallu, এই যে শেয়ারগুলো, এগুলো দীর্ঘদিন পতন হয়েছে, দীর্ঘদিন পতন হয়েছে। যেহেতু বলেছিলাম আইআইএফসি ফার্স্ট মিউচুয়াল ফান্ডগুলো ভালো করবে, তো মিউচুয়াল ফান্ড তো অবশ্যই ভালো করছে এবং খেলা কিন্তু মিউচুয়াল ফান্ডের আবার কালেকশনে যাবে, হয়তো 5 টাকা 30, 40, 50%-এর পরে তো আরও বাড়ে না আপনার, এটা যদি তারপরে কিন্তু কারেকশনে যায়, এটা মানতে হবে। কিন্তু তখন এই প্রাইস রেঞ্জে কোন শেয়ারগুলো দেখেন, এগুলো কিন্তু ওকে দিচ্ছে, ওকে দিচ্ছে, Apollo Ispat, Family Tex, Nurani, Regentex, Ringshine, Tallu ওকে দিচ্ছে, ওকে দিচ্ছে যে হ্যাঁ আমরা মার্কেট ভালো হইলে কিন্তু বাড়বো, মার্কেট ভালো হইলেই বাড়বো। তো এই বিষয়গুলো কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। দেখছেন নুরানি যখন বাড়ে 4 টাকা, 5 টাকা, 4 টাকা, ইজিলি 5 টাকা চলে যায়। তো এই শেয়ারগুলো লো পিচ শেয়ার তেমন একটা থাকে না, ড্রাই ভলিউম, দীর্ঘদিন কারেকশন, তারপরে আপ ট্রেন্ডে যায়। তা মার্কেট ভালো হলে এগুলোই বাড়বে, এগুলো একচেটিয়াভাবে বাড়বে। তখন ন্যাব ইপিএস দেখার টাইম নেই, ওগুলো কিন্তু দেখার কোনো ভ্যালু নাই। এইগুলো বিষয় এখন মার্কেট কিন্তু সেদিকেই আগাচ্ছে। এবং আমি যেগুলো আপনাদেরকে অ্যাডভান্স আগের থেকে সিগন্যাল দিয়ে আসছি, খেয়াল করেন, আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে কোনগুলো ফলিং নাইফ, যেগুলো থেকে আপনার বিরত থাকবেন, মাগুরা প্লেক্স, AIL এই, তারপরে হচ্ছে বিচ হ্যাচারি, বিচ হ্যাচারি আপনারা জানেন অনেকগুলো শেয়ার নিয়ে আপনাদের বলেছি। এবং এই যে বিচ হ্যাচারি নিয়ে আমি আপনাদেরকে আরেকটা অ্যানালিসিস দিই, দেখেন মাত্র 4 কোটি শেয়ার, কিন্তু ট্রেড ভলিউম এত বেশি, কন্টিনিউয়াস ডাউন ট্রেন্ড কেন? এই যেগুলো, এগুলো কিন্তু স্মার্ট মানি বের হয়ে যাচ্ছে, স্মার্ট মানি আমি বলেছি, কিন্তু যারা অনেকেই না বুঝে কিনে বারবার লস করেন। এই যে এটা আমরা কোথায় ধরবো, এটা 41 টাকা রেঞ্জে ধরবো, এই 41 টাকা নেমে এটা হয়তো আবার 50 টাকা যাবে। তো এই যে বিষয়গুলো, ফলিং নাইফ ধরতে গেলেও কিন্তু অনেক বুঝে শুনে ধরতে হয়, উল্টা পাল্টা হ্যাঁ একদিন হঠাৎ করে বাড়লো একটু ধরে ফেললাম, নো, কোনো প্রয়োজন নাই। আপনাকে অবশ্যই দেখতে হবে কোনগুলোর ভালো নিউজ আসছে, নাভানা সিএনজি, বর্তমান ট্রেন্ডি শেয়ারগুলো, ছোট ছোট 3 টাকা 4 টাকা 2 টাকা শেয়ারগুলো, যে শেয়ারগুলো দীর্ঘদিন পতন হয়েছে, যেহেতু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ইন্স্যুরেন্স সেক্টর বাড়ছে, মিউচুয়াল ফান্ড বাড়ছে, ব্যাংক বাড়ছে, মার্কেট দীর্ঘদিন কারেকশনে ছিল এবং মার্কেটটা উত্থানের দিকে কিন্তু সূচনা করতে যাচ্ছে। এই মুহূর্তে কোন শেয়ারগুলো বাড়বে এগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। তা যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল এবং অবশ্যই আপনারা ফেসবুক লিঙ্কটি গিয়ে ফলো করবেন, যে www.facebook.com/stockanalystbd1 বা Stock Analyst BD নিয়ে সার্চ করবেন ফেসবুকে, এই ধরনের লোগো দেখে অবশ্যই ফলো করবেন, আপনি মেসেজ করবেন, অবশ্যই আপনার মহামূল্যবান মতামতকে অবশ্যই রিপ্লাই দেওয়া হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।